শোনো কোরআন, কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন আমাদের মনের মধ্যে অনেক জল্পনা কল্পনা চলে, ভালো হয় মন্দ হয়, বলো তো দেখি মন্দ যে কল্পনাগুলি অন্তরের মধ্যে হয় ওই কল্পনা আমার আল্লাহ জানে কি জানে না? আল্লাহ তাআলার কোরআন জবাব দেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি, পৃথিবীর বুকে যত মানুষ আবুল বাশার আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত, এখান থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিলেন, আসবেন, আল্লাহ বলেন এই সব সৃষ্টি হলো আমার। সৃষ্টি করে শেষ করে দেই নাই। আল্লাহ ডাকতে বলেন, মা তুওয়াসবিসু বিহি নাফস, তোমাদের মনের মধ্যে যে সমস্ত কুমন্ত্রণা উদিত হয়, যেসব ধারণা পোষণ করো তা যদি কু হয়, খারাপ ধারণা হয় মনের ভিতরে, আমার আল্লাহ ডাকতে বলেন ওই ব্যাপারেও আমি আল্লাহ জানি। তোমার মনের মধ্যে যে কুধারণা হয়েছে, মনে মনে সিদ্ধান্ত নিচ্ছ একটি ব্যক্তিকে আমি আজকে লাঞ্ছিত করব, অপমানিত করব, মনে মনে সিদ্ধান্ত নিয়েছে একজনের জায়গা জোর করে দখল করে নেওয়া হবে, মনে মনে সিদ্ধান্ত হলো মানুষের সম্পদ লুট করে নেওয়া হবে, মনে মনে সিদ্ধান্ত নেওয়া হলো বোনকে সম্পদ দেওয়া হবে না, প্রতিবেশীকে শান্তিতে থাকতে দিব না, মনে মনে সিদ্ধান্তটা নিয়েছো। আল্লাহ ডাকতে বলেন, বান্দা সৃষ্টি আমি যেহেতু করেছি, তোর ওই মনের ধারণাটা পর্যন্ত আমি আল্লাহ জানি, এর থেকে দূরে যাওয়ার সুযোগ তোর নাই। কিভাবে করে জানি? আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। যেই মানুষগুলি কুধারণা পোষণ করছে, আল্লাহ বলেন আমি তার ঘাড়ের রগের চেয়েও অতি নিকটে অবস্থান করছি। যারা কুধারণা করছে, আল্লাহ বলেন আমি তাদের ঘাড়ের যে নিকটতম শিরা আছে তার চাইতে অতীব নিকটে আছি। তার মানে তোর মৃত্যু যেখানে ওই আজরাইল ধরবে তার চাইতে নিকটে আমি পৌঁছে আছি। আল্লাহু আকবার। এখন আপনি সিদ্ধান্ত নেন তো দেখি, কি সিদ্ধান্ত নিবেন মনে মনে?
কি সিদ্ধান্ত নেবেন? একজন ডক্টরেট কমপ্লিট করা ভাই, আমি নাম বললে আপনারা চিনে ফেলবেন, আমাদের পাবনা অ্যাডল্ট কলেজেও তিনি এক সময় ছিলেন। গত দুদিন আগে তার বক্তব্য ফজরের নামাজের পর শুনে আমি একেবারে হতভাগ হতভম্ব হয়ে গেছি। বলে কি, একজন ডক্টরেট কমপ্লিট করা মানুষ, এত বড় পোস্ট তিনি হোল্ড করলেন, চার পয়সাও কোরআনের কোনো জ্ঞান তার মধ্যে নাই। এবং ইমামদেরকে মুয়াজ্জিনদেরকে উদ্দেশ্য করে কটাক্ষ করে বলতেছে, ওরা তো মুসল্লিদের গোলাম, চাকর। নাউজুবিল্লাহ বলবেন না? জ্ঞান কি, আমি তাই চিন্তা করলাম। এজন্য পৃথিবীর সব জ্ঞান যদি মানুষ রাখে, কোরআনের জ্ঞান রাখে না, পণ্ডিত বটে, আগে একটা শব্দ বসানো লাগবে, কি? হ্যাঁ, একটু বুদ্ধি খাটান, কি হবে? মূর্খ পণ্ডিত। পণ্ডিত বটে, মূর্খ পণ্ডিত। আল্লাহ তাআলা ডাকতে বলেন, বান্দা, নিকটতম অবস্থানে যেহেতু আমি আছি, তোমার জীবনের সব তথ্য তো আমি জানি, আমার এ বাদ দিয়া কিছুই করার ক্ষমতা তোমার নাই। রব ডাক দিয়ে বলেন, এখানে শেষ নয়, একটু বিবেক খাটান তো দেখি। আপনি সিদ্ধান্ত নেন মনে মনে, আপনার জীবনে আপনি যা করেন, যত গোপনে করছেন, সব তো রব জেনে যাচ্ছে। এবার আসুন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ তাআলা এবার বললেন, আমার এই সরাসরি জ্ঞান ছাড়া আমি যে তোমার নিকটে, তোমার ঘাড়ের রগের চাইতে অতীব নিকটে আছি, এটা তো আমার সরাসরি জ্ঞান। এই জ্ঞান ছাড়াও আমি দুইজন লেখক তোমার ডান আর বাম কান্দে পৌঁছে দিয়েছি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান, সম্মানিত কাতেব লেখকবৃন্দ, এই যে ফেরেশতারা, সম্মানিত লেখকবৃন্দের যে টিম আছে, এদের কাজ হলো তোমরা জীবনে যা কিছু করছে ওরা ডানে বামে বসে বসে সব লিপিবদ্ধ করছেন। এখন একটু বিবেক খুলে দেখেন তো দেখি, আমার আপনার জীবনে যা করলাম এই সবগুলি আল্লাহ জানার পরেও আবার ফেরেশতাদের লেখাচ্ছেন, দলিল শক্ত বানাচ্ছেন, সাক্ষী লেখকদেরকে সাক্ষী বানালেন।
যাবেন কোথায়, কোন অবস্থানে পড়বেন? এবার আসুন, এখানে শেষ নয়। প্রথমত মনের ধারণা আল্লাহর জ্ঞান দিয়ে আল্লাহ জানেন, তার মানে আল্লাহ যে আমাদের একবার নিকটবর্তী, তার মানে জ্ঞান তার পৌঁছে গেছে। মূল সত্তা তো থাকে হলো আরশে আজিমে, তার জ্ঞান পৌঁছে গেছে আমাদের এই ঘাড়ের রগের চাইতে নিকটে। এরপরে ফেরেশতাদেরকে লেখালেন, আল্লাহ ডাকতে বলেন এখানে শেষ নেই, আবার নাও, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কোন কথা বলে না, মানুষ এমন কোন কথা বলে না যেই কথাগুলো সংরক্ষিত করাই হয় না। আল্লাহ বলছেন মানুষ এমন কোন কথা বলে না যে কথাটা রেকর্ড হয় না। মানুষ এমন কোন কথা বলে না যে কথাটাকে গচ্ছিত করে জমা করে রাখা হয় না, মেমোরি করা হয় না, এরকম কোনো কথা নাই। যাবেন কোথায় আপনি? সব তো রেকর্ড হয়। আল্লাহ আল্লাহ, আমরা ভুলে যদি কোনো খারাপ কাজ করে থাকি, বলে ফেলি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও, আমরা বলি আমিন। কত বড় কঠিন কথা আল্লাহ বলছেন যে তোমার জীবনের সব কথা পর্যন্ত রেকর্ড করে রাখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো তথ্য দিচ্ছেন কোরআনে কারিমের মধ্যে। এবার আসুন তো দেখি, এই যে তথ্যগুলি আল্লাহ দিলেন, একটি একটি করে আল্লাহ সব বের করে দিচ্ছেন। ওই রব এবার ডাক দিয়ে বলেন, তোমাদের ধারণা প্রসূত যে জ্ঞান দিয়ে তোমরা কাজ করছো তোমার রব তো তেমন নয়। রবের ব্যাপারে রব সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন। এখন আপনাদের কাছে বলি, এই যে আকাশ আমাদের উপরে আছে আর নিচে যে চলাফেরা করি জমিন, কার সৃষ্টি বলেন একটু বলেন? আমরা আল্লাহ। চলে যাব একদিন ঠিকই, এখন হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার কথা আগে বলেছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াত। আগে মৃত্যুর কথা উল্লেখ করেছেন যে এটা তোমাকে নির্দিষ্ট করে দিলাম, পাঠাচ্ছি কিন্তু নির্দিষ্ট করে রেখেছি, আবার চলে আসবা। কার ডাকে সাড়া দিয়ে যাওয়া লাগবে? আল্লাহর ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
নিশ্চয় যে আল্লাহ তাআলা আকাশ আর পৃথিবীর প্রতিটি জিনিস সৃষ্টি করেছেন, সেই সম্পর্কে তো ওই রব অবগত আছেন। সে ব্যাপারে আল্লাহ ডাক দিয়ে বলছেন, তুমি কি সচেতন নও? তুমি কি সচেতন নও যে আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করে এর মধ্যে যত সৃষ্টি দিয়েছেন, এই ব্যাপারে তুমি কি সচেতন নও? মানুষকে আল্লাহ প্রশ্ন করছেন, সচেতন তুমি নও। আল্লাহ বললেন, শোনো বান্দা, মা ইয়াকুনু মিন নাজওয়া, যেখানে তোমরা গোপনে পরামর্শ করো। গোপনে যখন আপনি পরামর্শ করবেন, পরামর্শ করার জন্য একটা লোক দরকার আছে না? একা একা পরামর্শ হয় না, পরামর্শ করতে লোক লাগে। মাশওয়ারা, পরামর্শ, আলোচনা সাপেক্ষে মিটিং। দেখবেন রাষ্ট্রীয় কিছু মিটিং হয় যেখানে একটি সাংবাদিকও যেতে পারে না, অ্যালাউ নাই। ওখানে হাজারো কথা হবে, সিদ্ধান্ত কি আসবে ওনারা বের হয়ে এসে একটা কনফারেন্স করে সিদ্ধান্তটা জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো দুনিয়ার মানুষ, তোমরা যখন গোপনে কানাঘুষা করো, এই কানাঘুষা করো, তার পরিমাণ যদি এরকম হয়, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসা, সংখ্যায় যদি তোমরা তিনজন হও, আল্লাহ ডাক দিয়ে বললেন ওখানে তিনজন নয়, আর এক সত্তা আছেন, ইল্লা হুয়া রাবিউহুম, তার নাম হলো আল্লাহ রব, তিনি আছেন, আর এক সত্তা ওখানে। রব আবার ডাক দিয়ে বললেন, এখানে শেষ নাই, ওয়ালা খামসাতিন, তোমরা যদি পরামর্শ করো সেখানে পাঁচজন থাকো। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইল্লা হুয়া সাদিসুহুম, পাঁচ নয়, আর এক সপ্তাহ যোগ করেন। আপনারা এইবার বুদ্ধি খাটায় বলেন কে? একটু জোরে, কে? আল্লাহ। আমরা মসজিদে এতগুলি লোক আছি, আল্লাহ দেখেন কি দেখেন না? দেখেন। আল্লাহ নিজেই আয়াতের মধ্যে তার দলিল পেশ করছেন এভাবে করে। আল্লাহ ডাক দিয়ে বললেন, তোমরা যদি থাকো তিন গোপন পরামর্শে, চতুর্থ নম্বরে আর এক সত্তা, তিনি আমি, তোমার রব সেখানে আছেন। তোমরা পাঁচজন যদি থাকো, খালি পাঁচজন নয় রে গোলাম, ওইখানে ষষ্ঠ নম্বরে ইল্লা হুয়া সাদিসুহুম, ষষ্ঠ নম্বরে আছেন তোমার আল্লাহ। আল্লাহ তাআলার কোনো কথার মধ্যে আপনার দাড়ি কমা দেওয়া যায় না, লোকমা দেওয়া যায় না, ফুল স্টপ দেওয়ার জায়গা রাখেন না, কোনো ধরনের ফাঁক ফোকর তিনি রাখেন না। এখন এই তিন আর পাঁচকে যদি নির্ধারিত করা থাকতো, আর যদি তিনি কিছু না বলতেন, তাহলে তিন পাঁচ বর্জন করলে তো জাতি বেঁচে যেত। কারণ মুনাফিকরা কোনোভাবেই চায় না যে সহজভাবে মেনে নেয়। এজন্য আল্লাহ তাআলা দারুণ করে জানালেন। এবার শোনো বান্দা, ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। সংখ্যায় তিনও দরকার নাই, পাঁচও দরকার নাই। ওয়ালা আদনা মিন যালিক, তোমরা যদি সংখ্যায় তিন পাঁচের থেকে কম হও, আল্লাহ ডাক দিয়ে বলছেন তিন পাঁচের থেকে যদি তোমরা কম হও, তাহলে পরে জেনে নাও ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম, অথবা এর থেকে বেশি হও। তিনও নাই পাঁচও নাই, সংখ্যায় চার আছে, দুই আছে, এক। আল্লাহ বলেন তিন পাঁচ নাই, এবার সংখ্যায় তোমরা হয়ে গেলে ছয় সাত আট দশ বিশ জন একশো হাজার কোটি কোটি মানুষ, সব পরামর্শ বসে গেছে। আল্লাহ তাআলা বলেন বান্দা ভালো করে শুনে নাও, আইনামা কানু, তোমরা আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে। আল্লাহ বলছেন তোমরা যেখানে আছে, যত লোক থাকো, এখন সংখ্যা নাই। আল্লাহ সংখ্যা একেবারে শেষ করে দিলেন, ভেঙে চুরমার করে দিলেন। দিয়ে বলছেন বান্দা আসো কোথায়, যত সংখ্যায় থাকো আমি সেখানে উপস্থিত আছি। অর্থাৎ আমরা যত লোক হব, একজন বিষয়টা জানবেন, তিনি আল্লাহ।